গরমে আমাদের তেতো খেতে ভালোই লাগে, তাই আজকে তেতো একটা রেসিপি না, তেতো রেসিপি নয়, আজকে করলা দিয়ে বানাবো একটা অন্যরকম রেসিপি, যেটার নাম হবে করলার কেলেঙ্কারি। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি কিছু করলা। করলাগুলোকে ভালো করে ধুয়ে কেটে করলাগুলোর ভেতরে যে বীজগুলো রয়েছে ওগুলো চামচ দিয়ে ভালো করে বের করে নিয়েছি। এরপর একটা পাত্রে করলাগুলোকে রেখে একটু নুন দিয়ে ভালো করে কচলে কচলে এগুলো একটু ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে রাখতে হবে ওই ধরে নাও 1 ঘন্টা মতো, যাতে করলার তেতো ভাবটা একটু কমে আসে। এরপর আমরা তৈরি করে নেব পুরটা। প্রথমে কড়াইয়ে 3 টেবিল চামচ তেল দিয়ে নিতে হবে, মানে আমি ইউজ করেছি এখানে সর্ষের তেল। তো এরপর দিয়ে দিতে হবে কিছুটা কালো জিরে, তারপরে দিতে হবে আদা কুচি আর কয়েকটা লঙ্কা কুচি। একসাথে মিশিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে কিছুটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আরও একটু নাড়িয়ে নিতে হবে, মানে একটু ভালো করে ভেজে নিতে হবে আর কি। টমেটোটা একটু নরম হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দেব পনির গ্রেট করা। এটা সম্পূর্ণ একটা ভেজ রান্না, তো যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, এই রান্নাটা এই সময়ের জন্য একদম উপযুক্ত। পনিরগুলো ভালো করে ভাজা হয়ে আসলে আমরা দেব মশলাগুলো। ফার্স্টে আমরা দিয়ে নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরে দেব আমরা ধনে জিরে গুঁড়ো। তারপরে দেব আমরা পরিমাণ মতো নুন, চিনি এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাগুলো দিয়ে খানিকটা নাড়াচাড়া করে আমরা দিয়ে দেব একটু জল। এরপর দিয়ে দেব আমরা 1 চামচ ব্রেড ক্রামস। পুরটা তৈরি হয়ে এলে দিয়ে দেব আমরা কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমরা পুরটা নামিয়ে নেব। এবার যেটা আমাদের করতে হবে সেটা হলো আমাদেরকে এই যে করলাগুলো আমরা ম্যারিনেট করে রেখেছিলাম এগুলোকে ভালো করে নর্মাল জলে ধুয়ে নিতে হবে, যাতে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যাতে এর তেতো ভাবটা আরও একটু কমে আসে। ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে এটাকে আমরা একটু সেদ্ধ করে নেব জলে একটু নুন দিয়ে। তো এগুলোকে আমরা সেদ্ধ করে নেব ওই মিনিট 5 মতো। করলাগুলো সেদ্ধ হয়ে এলে জল ঝরিয়ে আমরা ভরে নেব পুরগুলো। তো আমরা এবার একে একে পুরগুলো ভরে নিচ্ছি। এরপর তৈরি করে নিতে হবে আমাদের ব্যাটারটা। এটার জন্য লাগছে 2 চামচ ময়দা, 2 চামচ সুজি এবং 2 চামচ চালের গুঁড়ো। এগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিতে হবে কালো জিরে, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো। আর দিয়ে নিতে হবে পরিমাণ মতো নুন। এগুলোকে একসাথে মিশিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। আর এটাকে গুলে নেওয়ার পর রেখে দিতে হবে ওই 10 মিনিট মতো। মিশ্রণটি অত্যন্ত গাঢ় হয়ে গেলেও চলবে না এবং অত্যন্ত পাতলা হয়ে গেলেও চলবে না। ভিডিওটিতে যেরকমভাবে আমি দেখিয়েছি সেভাবেই করতে হবে।
এরপর কড়াইতে সাদা তেল গরম করে এরপর পুরভরা করলাগুলোকে ভালো করে এই মিশ্রণটিতে ডুবিয়ে ভেজে নিতে হবে ওই 5-7 মিনিটের জন্য। প্রথমে একটু আঁচটা বেশি করে তারপরে লো ফ্লেমে ভাজতে হবে। ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপি করলার কেলেঙ্কারি। এই রেসিপিটা স্টাফড কারেলা নামেও পরিচিত। বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছিল টেস্টটা। এটা সন্ধ্যের স্ন্যাক্স অথবা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে। ততক্ষণ আমাদের সঙ্গে থেকো, খেতে থাকো, খাওয়াতে থাকো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।